আমরা ফেসবুক আর ইউটিউবে ভিডিও বানাই। তো আজকের আমাদের কন্টেন্টটা হচ্ছে মানে বয়স্ক লোকেদেরকে নিয়ে আর কি। বলছি তুমি বিয়ে করে নিয়েছো তো? বলছি তুমি যে বিয়েটা করেছো, প্রেম ভালোবাসা করে বিয়ে করেছো না দেখাশোনা করে বিয়ে করেছো?
প্রেম করে বিয়ে করে, প্রেম করে বিয়ে করে।
ভাব ভালোবাসা করে বিয়েটা করা ভালো না দেখাশোনা করে বিয়ে করা ভালো?
না, বলছি ভাব করে করাটাই দরকার।
কতদিন আগে বিয়ে করেছো?
এই বছর পাঁচেক হচ্ছে। আগের বউটা মরে গেছে, দিয়ে আবার ভাব করে করেছি, আবার ভাব করে করেছি,
ভাব করে বিয়ে করেছো তুমি? বলছি বিয়েটা দেখাশোনা করে কেন করলে নি?
ভাব করে করেছে একটু।
তুমিও ভাব করছো এই বয়সে?
হ্যাঁ,
কি করে ভাবটা করলে, কি করে দেখাটা হলো যদি একটু বলতে আর কি।
কাজ করতে করতে ভাব হয়ে গেল দুজনে, কাজ করতে করতে ভাব হয়ে গেল দুজনে। আর তো খাটিয়ে আর তো মানুষ তো।
কাজ করতে করতে ভাব ভালোবাসা করে বিয়ে হয়ে গেছে।
হুম,
মানে ভাব ভালোবাসা করে বিয়ে করা ভালো না দেখাশোনা করে বিয়ে করা ভালো?
তোমাদের যেটা পছন্দ হবে তোমার বরপণ পাবে না, আমাদের বরপণ লাগে না তো।
ফ্রিতে হয়ে গেছে। আর ভাব করে করলে বরপণ লাগে না, দেখাশোনা করে বরপণ লাগে।
না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদু, আমরা হচ্ছে ভিডিও বানাচ্ছিলাম, ফার্স্টেই বললাম তোমাকে, ক্যামেরা চলছিল ওখানে।